আপনি আমার বউকে নিয়ে যে পোস্ট করছেন এটা ডিলিট করেন তাইলে।
আমরা সাংবাদিক হিসাবে, আমি সাংবাদিক হিসাবে কোন পোস্ট ডিলিট করবো আপনাকে বলে আমি ডিলিট করবো
আপনার হোকারে মামলা দিতে পারেন, মামলা করেন, পোস্টটা ডিলিট করেন। আপনি বললাম তো ভালো কথা বলে পোস্টটা ডিলিট করেন।
না? আমি সাংবাদিক হিসাবে কোনটা করব
পোস্টটা ডিলিট করেন, আমি বলেছি ভাই পোস্টটা ডিলিট করে পরে আমার সাথে কথা বলেন, সমস্যা নাই। পোস্টটা ডিলিট করেন। আপনার থেকে বড় সাংবাদিক সাহেব আমি,
আর পোস্ট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আপনার থেকে বড় সাংবাদিক সাহেব আমি, সেটা আমি আপনাকে বলতেছি না।
বলেন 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 বলেন,
এই পোস্টটা দেওয়ার একটি আপনার নাই, পোস্টটা ডিলিট করেন।
কি পোস্ট দেখতেন নাই? দেখেন তো আমি কি লিখছি।
আপনি আমাকে রাজনৈতিক দলের কথাবার্তা লিখে পোস্ট করছেন এটা।
আপনার নামে তো অনেক অভিযোগ ভাই,
আরে ভাই যেটা আছে সেটা বললাম, সেটা
আপনার নামে যে অভিযোগ আছে 50টা মামলা দেওয়ার মতো তথ্য আমাদের কাছে আছে।
আপনার 5000 মামলা দেওয়ার তথ্য থাকে, আপনি পোস্টটাকে ডিলিট করেন, এইটাই একটা মামলা আপনার জন্য সমস্যা, এটাই বলছি ভাই।
পোস্টটা ডিলিট পোস্ট ডিলিট করবেন, আমি তো খারাপ কিছু বলি না ভাই, আমি তো ভালো কিছু লিখছি।
পোস্টটা ডিলিট করেন কাইন্ডলি। আপনি কাইন্ডলি পোস্ট ডিলিট করেন, আমি আপনাকে ধন্যবাদ দিতেছি, ঠিক আছে, আপনি কাইন্ডলি ডিলিট করেন, তারপরে আপনি আমার বকাবাদ্য করেন, ডিলিট করে আপনি বকাবাদ্য করেন, তাই সমস্যা নেই, প্লিজ পোস্টটা ডিলিট করেন।
ডিলিট করে দেবো?
হ্যাঁ
তাই না?
জি, পোস্টটা ডিলিট করেন।
আপনি কে বলছেন?
আমি বলতেছি তো, আমি এবারও বলছি আপনাকে, আপনি পোস্টটা ডিলিট করেন।
পাকুন্দিয়া ইউনো না? আপনার কি বদলি হয়েছে? আপনার কি বদলি হয়েছে?
আমি বলছি ডিলিট করে আমাকে কল করেন।
বলছি আপনার কি বদলি হয়েছে কিনা? আপনার কি বদলি হয়েছে?
আমি বলছি তো আপনি কাইন্ডলি পোস্ট ডিলিট করে আমাকে কল করেন, তো
বলছি আপনার কি বদলি হয়েছে কিনা এটা বলেন। হ্যালো,
আমার তো বদলি হয়েছে, সরকার বদলি করবে, আর পোস্ট দিবে।
না বদলি তো আপনাকে এর আগে হয়েছিল, কিন্তু আপনার তো জান নাই, আপনার তো টাকা দিয়ে তো আপনার বদলি আটকে দেন।
আপনাকে আমি বলছি আপনি কাইন্ডলি পোস্টটা ডিলিট করেন ভাই, এটাই ভালো।
আপনার এই কথাগুলো রেকর্ড হয়েছে, আমি ওইগুলো আবার পোস্ট করবো। হ্যাঁ, thank you.
হ্যাঁ, আপনি পোস্ট ডিলিট করেন।
আপনার সবগুলো কল রেকর্ড হয়েছে, আমি এটা পোস্ট করবো আবার। হ্যাঁ
ঠিক আছে ভাই, অসুবিধা নেই, পোস্ট ডিলিট করেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।